চাঁদপুরে বেদে ও অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কর্মসূচির আওতায় মৌলিক প্রশিক্ষণের সমাপনী হয়েছে। এতে বিশ জন বেদেকে প্রশিক্ষণ প্রদান ও উপকরণ প্রদান করা হয়। মঙ্গলবার বিকেলে শহরের কোরালিয়া রোডস্থ জেলা সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় জেলা প্রশাসক বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য শেষে বাল্যবিবাহ না দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেন। সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে ও সহকারী পরিচালক বিল্লাল হোসেনের সঞ্চালনায় অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ মোশাররফ। এছাড়াও প্রশিক্ষণপ্রাপ্তদের পক্ষ থেকে বক্তব্য দেন বেদে সম্প্রদায়ের প্রতিনিধি রোকেয়া বেগম সহ অন্যান্যরা। পরে আলোচনা শেষে বিশ জন প্রশিক্ষণপ্রাপ্তদের মাঝে সেলাই মেশিন ও নগদ অর্থ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।